আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Jannat Telecom আমি হুসাইন। আমি আমার Jannat Telecom যে ভিডিওগুলা বানিয়ে থাকি, টেক ভিডিওগুলা, সেটা হচ্ছে বাটন ফোনের রিভিউগুলো করে থাকি আমি সবসময়। তো আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বাটন ফোনের রিভিউগুলো পেয়ে যাবেন, যেগুলো বার ফোন, নিউ বার ফোন লঞ্চ করলে কিন্তু আমি ওগুলো ভিডিও বানিয়ে থাকি সবসময় সবার আগে। আর আমি কিন্তু অনলাইনে প্রোডাক্টগুলো সেল করে থাকি। আর আমাদের চ্যানেলে কিন্তু আপনারা আস্তে আস্তে অ্যাক্সেসরিজের ভিডিওগুলো পেয়ে যাবেন, যেরকম ব্লুটুথ, তারপর হচ্ছে এয়ারবাস, তারপর হচ্ছে আপনার পাওয়ার ব্যাংক, বক্স, এগুলো রিভিউ কিন্তু আপনারা আস্তে আস্তে পেয়ে যাবেন আমাদের চ্যানেলে। আর আমরা সবসময় বাটন ফোনের রিভিউগুলো দিয়ে থাকি এই জন্য। আর বাটন ফোনের আনবক্সিং এবং ফুল রিভিউগুলো করে থাকি আমাদের চ্যানেলে আমি। আর আমাদের চ্যানেলে হচ্ছে এখন বর্তমান 3600 প্লাস পরিবার রয়েছে আমার চ্যানেলে, যারা অনেক ভালোবাসা দিয়েছে। তার জন্য কিন্তু আমি google এক্সচেঞ্জের কাগজটা পেয়েছি। এটা আপনার সাথে শেয়ার করার জন্য মূলত আমার এই ভিডিওটা করা। আর এটা কিন্তু আমি অনেক পরিশ্রম করেছি আর আপনাদের ভালোবাসা রয়েছে আমার চ্যানেলের সাথে, এই জন্য কিন্তু আমি এক্সচেঞ্জের কাগজটা পেয়েছি। তো আমি আশা করব আপনারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। Jannat Telecom এবং আমার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, জানি আমি ব্যবসা প্রতিষ্ঠান সামনের দিকে এগিয়ে নিতে পারি আপনাদের ভালোবাসা এবং দোয়ার মাধ্যমে। আমি অনলাইনে সেল করে থাকি প্রোডাক্ট, আর আমাদের প্রোডাক্টগুলো কিন্তু একবারে অরিজিনাল। যে ভাই বোনেরা আমাদের থেকে প্রোডাক্ট নিয়েছে তারা কিন্তু ভালো পেয়েছে। আশা করব আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে, কোন ধরনের ভিডিওগুলো বানিয়ে থাকি এবং প্রোডাক্টগুলো সেল করে থাকি। আমাদের প্রোডাক্টগুলো কিন্তু অরিজিনাল এবং অফিসিয়াল। আমি আশা করব আপনারা আমাদের থেকে প্রোডাক্টগুলো নেবেন এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখবেন সব সময়, আমার চ্যানেলের সাথে থাকবেন, দোয়া করবেন আমার জন্য এবং আমার পরিবারের জন্য, জানি আমি আপনাদেরকে এবং আপনারা যে প্রোডাক্টগুলো অর্ডার করবেন সব প্রোডাক্ট জানি সুন্দরভাবে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি, এটাই হচ্ছে আমার লক্ষ্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।